নিজে নিজে জিমেল অ্যাকাউন্টটা খোলার চেষ্টা করতেছেন কিন্তু পারতেছেন না, অথবা নিজে আপনি Facebook খোলার চেষ্টা করতেছেন পারতেছেন না, ইমো নিয়ে ঝামেলা হয়ে গেছে, আপনার আগের ইমোটা অন্য মোবাইলে রয়ে গেছে, এখন এই মোবাইলের সেম নাম্বার দিয়ে ইমো খুলতে চাচ্ছেন তাও পারতেছেন না। তো বন্ধুরা, আপনি কিভাবে জিমেল খুলবেন, কিভাবে ইমোর এই সমস্যা সমাধান করবেন, WhatsApp কিভাবে খুলবেন, Facebook কিভাবে খুলবেন, আপনার জিমেলটা আবার আপনার মোবাইল থেকে কিভাবে আপনি রিমুভ করবেন, একটা ফোন রিস্টার্ট দিবেন কিভাবে, একটা ফোন অনেকদিন যখন আপনার চালাবেন তখন আপনার যেগুলোর ফোন মেমোরি একটু কম থাকে বা র্যাম রোম কম থাকে, আপনি রিস্টার্ট দিবেন ঘরে বসেই। তো এক সংক্রান্ত যত রকমের ভিডিও আছে আমি আমার চ্যানেলে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকবো আপনাদের সুবিধার্থে। তো বন্ধুরা, আমার অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকবো। আমার আজকে আমি আপনাদেরকে জিমেল অ্যাকাউন্ট সম্পর্কে যে কীভাবে খুলবেন এই ভিডিওটা দিচ্ছি কিছুক্ষণের মধ্যে, এটা আপনারা পেয়ে যাবেন, আপনাদের কাছে অবশ্যই নোটিফিকেশন যাবে। আসসালামু আলাইকুম।